নমস্কার সুপ্রিয় দর্শক, আমি নীলকমল আর beauty of nature YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা দেখছেন একটা বাতাবি লেবুর গাছ। এই গাছটা হচ্ছে, জাতটা হচ্ছে SMB pomelo বা অনেকে অ্যাসেম্বলি পমেলো বলে। অ্যাকচুয়ালি SMB থেকেই অ্যাসেম্বলি হয়ে গেছে, অ্যাসেম্বল করে যে বাতাবি হয়েছে তা নয়। এই একটা খুব উন্নত জাতের বাতাবি গাছ। এটা আপনারা মাটিতে লাগাতে পারেন বা বাড়ির ছাদেও এটাকে রোপণ করতে পারেন। এই গাছটা আমার বছর আড়াইয়ের গাছ। আগের বছর এই গাছটাতে একটা বাতাবি হয়েছিল, কারণ গাছটা তো খুবই ছোট সেই জন্য, এবং একটা ফলই এই গাছের ক্ষেত্রে যথেষ্ট ছিল। এই গাছটার যে বাতাবিটা হয়েছিল তার সাইজ যথেষ্ট ভালো হয়েছিল এবং খেতেও খুবই সুস্বাদু। বাতাবি যে টক ভাবটা থাকে সেই টক ভাবটা এর মধ্যে একদম ছিল না। আর এটা সারা বছর ধরেই কিন্তু বাতাবি হয়। দেখুন একটা বাতাবি অলরেডি অনেকটাই বড় হয়ে গেছে। আর গাছে ফুল দেখুন, ফুলে ফুলে ভর্তি। আর এই সময়ে মৌমাছি পলিনেশনের জন্য অলরেডি তাদের কাজ শুরু করে দিয়েছে। আর এত ফুল, এই ফুল না থেকে দুটা বাতাবি যদি হয় তাহলেও এই গাছের পক্ষে যথেষ্ট। আর এর পরিচর্যা আর মাটি যেটা নর্মাল যে কোনো ফল গাছের জন্য আমরা করি সেই মাটি আপনারা এই গাছের জন্য করবেন। দু টব মাটি গার্ডেন সয়েল, দু টব গোবর সার বা ভার্মি কম্পোস্ট, এক টব বালি, আর তার সাথে মিশ্র সার, জৈব সার দেবেন। রাসায়নিক সার একদম প্রয়োগ করবেন না, তাহলে এই যে টবের মাটি এটা নষ্ট হয়ে যাবে। এইটা দিয়ে এই গাছটাকে আপনারা প্রতিস্থাপন করুন আপনাদের টবে। এই যে টবটা আছে, এই টবটা আমার 14 ইঞ্চির টব। এই টবেই গাছটা আছে। প্রথমে ছোট টব ছিল, তারপর আস্তে আস্তে আমি এটাকে চেঞ্জ করে এইরকম একটা জায়গাতে এনেছি। এবার এটার জন্য কি করবেন, অন্যান্য যে লেবু গাছ বা মালটা গাছের ক্ষেত্রে যে পরিচর্যা করেন সেই পরিচর্যাই করবেন। যে এতে খোল পচা জল এখন নয়, যখন ফুল এসে যাওয়ার আগে বা ফলটা যখন মটরদানার মতো বা তার থেকেও একটু বড়, তার পর এই গাছগুলাতে, বিশেষত মালটা গাছ, লেবু গাছ, মৌসম্বি গাছ, তাতে ওই আপনারা তরল খোলপচা জল দিতে পারেন। কিন্তু এখন এই গাছে কি করতে হবে না, ফুল আসার আগে আমি করেছিলাম যে এই গাছের মাটিতে ড্রাই ভাবটা রেখেছিলাম, তার ফলে ফুল এসেছে দেখুন, গুনে শেষ করা যাবে না, আর এত ফল এ ধরবেও না, হবেও না, আর হলেও আমাকে এটাকে কমিয়ে দিতে হবে। এই গাছে খুব বেশি হলে আমি 3টা থেকে 4টা ফল রাখতে পারবো, তাহা না হলে এর সাইজও কমে যাবে। আর কি না, ফুলটা আসার আগে আমি একবার NPK 0050 spray করেছিলাম, আর তার সাথে কিছুদিন পর বোরন আর জিঙ্ক সেটা স্প্রে করেছিলাম। তারপর ফুল এসে যাওয়ার পর আর কিচ্ছু, কোনো কীটনাশক কিচ্ছুই দেওয়া হয়নি। আর জলটা এখন সকালবেলা জলটা হালকা করে দেবেন, খুব বেশি জল দেবেন না। বেশি যদি যত্ন করে ফেলেন তাহলে কিন্তু সমস্ত ফুল ড্রপ হয়ে যাবে। আর কীটনাশক তো নয়, আর আমাদের যে মৌমাছি বা অন্যান্য কীটপতঙ্গ তারা একে পলিনেশন করে দেবে। এইভাবে আপনারা এই গাছটা আপনাদের বাড়িতে ছাদ বাগানে আপনারা রাখতে পারেন। এটা খুবই একটা উন্নত জাতের বাতাবি, এটাকে আপনারা প্রত্যেকের বাড়িতে রোপণ করার চেষ্টা করুন। ধন্যবাদ সবাইকে। ভালো থাকুন, সুস্থ থাকুন, গাছ লাগান, সমাজকে ভালো রাখুন, পরিবেশ ভালো রাখুন, নিজেও ভালো থাকুন এবং নিজের মনও এর দ্বারা অনেক শান্তিতে ভরে যাবে।